দেশের শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সরব হয়েছেন আয়মান সাদিক, সালমান মুক্তাদির, লিলিপুট ফারহান, আর এস ফাহিম, শামীম আহমেদ, নিলয় আলমগীর, সায়েদ আবিদ হোসেন সামি, জাতীয় দলের ক্রিকেটার সহ আরও অনেকেই। ইতিমধ্যেই নিজ নিজ জায়গা থেকে শিক্ষার্থীদের উপর প্রতিবাদ জানিয়েছেন তারা। তাদের দেখা দেখি অন্যান্য সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররাও শিক্ষার্থীদের পক্ষে বলতে শুরু করেছেন। দেশের সর্ববৃহৎ অনলাইন শিক্ষাদান প্ল্যাটফর্ম টেন মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা ও সিইও আয়মান সাদিক শুরু থেকেই কোটা আন্দোলনকে ঘিরে চুপ থাকলেও দিন শেষে তিনি কোটা আন্দোলনের সমর্থনে এবং সাধারণ শিক্ষার্থীদের উপর প্রতিবাদে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক পোস্ট করেছেন। কাকতালীয়ভাবে তার এসব প্রতিবাদী পোস্টের পরই তার প্রতিষ্ঠান টেন মিনিট স্কুলের জন্য বরাদ্দকৃত স্টার্ট আপ বাংলাদেশের পাঁচ কোটি টাকার বিনিয়োগ বাতিল করে দেওয়া হয়েছে। টেন মিনিট স্কুলের জন্য বরাদ্দকৃত এই পাঁচ কোটি টাকার বিনিয়োগ বাতিলের পেছনে অনেকেই আয়মান সাদিকের প্রতিবাদী পোস্টগুলোকেই কারণ হিসেবে দেখছেন। তাছাড়া তরুণ প্রজন্মের মাঝে তুমুল জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার সালমান মুক্তাদিরও কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন। আন্দোলনরত শিক্ষার্থীদের পক্ষে সহানুভূতি জানিয়ে নিজের ফেসবুক পেজে একাধিক পোস্ট শেয়ার করেছেন সালমান মুক্তাদির। তাছাড়া যেসব শিক্ষার্থীরা আন্দোলনে আহত হয়েছেন এবং যাদের বিশ্ববিদ্যালয় হলে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে তাদেরকে সাধ্যমতো সাহায্য করার আশ্বাস দেন জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটর। এদিকে সোশ্যাল মিডিয়ার আরেক পরিচিত মুখ ফারহান সাদিক ওরফে লিলিপুট ফারহান নিজের সর্বশক্তি দিয়ে কোটা আন্দোলনকারীদের পক্ষে কাজ করে যাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের এই শিক্ষার্থী সশরীরে অংশগ্রহণ করেছেন কোটা আন্দোলনে। আন্দোলনকারীদের মধ্যে বিতরণ করেছেন বিশুদ্ধ পানির বোতল। তাছাড়া শিক্ষার্থীদের উপর অমানবিক প্রতিবাদ জানিয়ে এক আবেগঘন রিলস ভিডিও শেয়ার করেন জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটর। কোটা আন্দোলনরত শিক্ষার্থীদের উপর অতর্কিত ক্ষোভ প্রকাশ করে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক পোস্ট করেছেন মনাখ্যাত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর শামীম আহমেদ। ফেসবুকে তার করা ফানি ভিডিওগুলো প্রায় সময় ভাইরাল হয়। তবে সবসময় হাসি মুখে থাকা এই মানুষটি আজ শিক্ষার্থীদের উপর এমন বর্বর দেখি পুরোপুরি বাকরুদ্ধ। ঠিক একইভাবে আজ বাকরুদ্ধ ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর। একজন মুক্তিযোদ্ধার সন্তান হওয়া সত্ত্বেও কোটা আন্দোলনকে সমর্থন জানিয়েছেন এই তারকা। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে করা এক পোস্টের মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে কোটা সংস্কার করে দেওয়ার আকুতি জানিয়েছেন তিনি। নিলয়ের মতে শিক্ষার্থীরাই হল দেশের ভবিষ্যৎ এবং তারা কখনোই ভুল দাবি উপস্থাপন করতে পারে না। দেশের জনপ্রিয় স্ট্যান্ট রাইডার এবং কন্টেন্ট ক্রিয়েটর আর এস ফাহিমও আন্দোলনরত শিক্ষার্থীদের সমর্থনে এগিয়ে এসেছেন। ফাহিমের ফেসবুক পেজে ঢুকলেই শিক্ষার্থীদের প্রতিবাদস্বরূপ একাধিক পোস্ট চোখে পড়ে। তাছাড়া জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক এবং social media influencer Syed Abid Hossain সামিও নিপীড়িত শিক্ষার্থীদের সহযোগিতায় যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন। আন্দোলন করতে গিয়ে গুরুতর হওয়া শিক্ষার্থীদের জন্য রক্তদাতা জোগাড় করার উদ্যোগ নেন এই ক্রিকেট বিশ্লেষক। স্থানীয় বেশ কয়েকটা ক্রিকেট একাডেমির খেলোয়াড় এবং ছাত্রদের সমন্বয়ে গঠন করেন ব্লাড ডোনার টিম। কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের সুরক্ষার জন্য নেওয়া তার এই উদ্যোগ প্রশংসা কুড়াচ্ছে। এদিকে কোটা আন্দোলন এবং নিরীহ শিক্ষার্থীদের উপর ঘিরে বাংলাদেশ দলের সিনিয়র ক্রিকেটাররা কোনো বিবৃতি প্রদান না করায় তাদের সমর্থকদের অধিকাংশই চটেছেন। যদিও শরীফুল ইসলাম, তাওহিদ হৃদয় এবং নাজমুল হোসেন শান্তর মতো প্রতিবাদী ক্রিকেটাররা শিক্ষার্থীদের উপর হওয়া ন্যাক্কারজনক প্রতিবাদ জানিয়ে নেটিজেনদের বাহবা পেয়েছেন। তাছাড়া কোটা আন্দোলনে শিক্ষার্থীদের উপর ঘটনায় দেশের অন্যতম জনপ্রিয় মুখ ব্যারিস্টার সুমনও নিজের বিবৃতি প্রদান করেছেন। নিজের সেই বিবৃতিতে শিক্ষার্থীদের উপর হওয়া প্রতিবাদ জানিয়েছেন তিনি।